নমস্কার, সবাইকে স্বাগত জানাই নতুন একটি পিঠার রেসিপিতে। আজকে আমি তৈরি করব সুজির চুষি পিঠা। আমি যে পদ্ধতিতে পিঠা তৈরি করব, এভাবে তৈরি করলে পিঠা হবে নরম তুলতুলে ও মজাদার। এটা তৈরি করাও খুব সহজ, যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। পিঠায় ব্যবহারের জন্য প্রথমে ঝোলা গুড় তৈরি করে নিব। এর জন্য প্যানে এক কাপ খেজুরের শক্ত গুড় নিয়ে নিব। এর মধ্যে এক কাপ জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিব। এভাবে গুড় তৈরি করে পিঠায় ব্যবহার করলে দুধ কেটে ছানা হওয়ার ভয় থাকে না। গুড় তৈরি করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পিঠার জন্য সুজির ডো তৈরি করে নিব। এর জন্য প্যানে দিব এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাপ সুজি। তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব, কিন্তু ভেজে লাল করা যাবে না। লাল হলে পিঠার কালারও ভালো হবে না আর খেতেও ভালো লাগবে না। এ পর্যায়ে এক কাপ সুজির জন্য দিয়ে দিব দুই কাপ দুধ। ভালোভাবে নেড়ে রান্না করব। চুলার আঁচ লোতে রেখে রান্না করব একটা শক্ত ডোয়ে পরিণত হওয়ার আগ পর্যন্ত। চুষি পিঠা তৈরির জন্য do perfect হওয়া জরুরি। চুলা থেকে নামিয়ে এর মধ্যে দিয়ে দিব কিছুটা ঘি। হালকা গরম অবস্থাতেই ভালোভাবে মথে নিতে হবে, একেবারে ঠান্ডা করে নেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যেতে পারে। এবার রুটি বানানোর চাকতির উপর কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে নিব। ডো থেকে ছোট ছোট অংশ নিয়ে পিঠা তৈরি করে নিব। আমি এখানে বড় বড় করে তৈরি করছি যাতে সময়টা কম লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজে করে নিতে পারেন। হাত দিয়ে রোল করে খুব সহজেই পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়, যে কেউ পিঠাগুলো বানিয়ে নিতে পারে। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবার চুলায় দুধ বসিয়ে জাল করে নিব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এটাকে জাল করে প্রায় অর্ধেক করে নিব। দুধ যত ঘন হবে পিঠা তত মজাদার হয়। আপনারা চাইলে দুধের মধ্যে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, এতে দুধ ঘন হয়, তাহলে তরল দুধ কম লাগবে। দুধ ঘন হয়ে এলে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দিব। পিঠা দিয়ে জাল করব তিন থেকে চার মিনিটের মতো। আপনারা যদি চিনি দিয়ে পিঠা তৈরি করেন তাহলে দুধের মধ্যে এলাচ, দারচিনি দিতে পারেন। আমি যেহেতু গুড় দিয়ে করব তাই কোনো মশলা দিব না। তিন থেকে চার মিনিট পর চুলা অফ করে দিয়ে দিব তৈরি করে রাখা ঝোলা গুড়। গুড় দেওয়ার পর আর জাল করা যাবে না। এইভাবে গুড় দিলে দুধ কেটে ছানা হওয়ারও কোনো ভয় থাকবে না।
এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তৈরি হয়ে গেল মজাদার সুজি চুষি পিঠা। আমি যেভাবে তৈরি করেছি এভাবে তৈরি করলে পিঠা হবে নরম তুলতুলে ও মজাদার। আর খেজুরের গুড় দিয়ে পিঠা তৈরি করলেও দুধ কেটে ছানা হওয়ার ভয় থাকবে না। আপনারা অবশ্যই বাসায় এইভাবে সুজি দিয়ে পিঠা তৈরি করবেন। সবাইকে ধন্যবাদ।